আচ্ছা আব্বা শোনো, আমি চলে যাইতাছি।
কেমন করে পরিষ্কার করছিস? হ্যাঁ
হয়েছে, চকলেট খেলে পেট ভরে।
আমার মা মরার পরে তো আমার আব্বা আমার নতুন মা আনছে ঘরে।
বাড়ি থেকে বেরিয়ে যেতে বলছে, তাহলে বেরিয়ে যাও গা।
ও পোলাপান মানুষ বোঝে না বাবা, ওর জানটা ভিক্ষা দাও।
মামনি, আমি ঢাকা চলে যাইতেছি, আমার ছুটির সময় শেষ। তোমার আম্মুর সাথে তুমি মিলেমিশে থাকবে, আর তোমার আম্মু যা যা বলে সব কথা শুনবে, কেমন?
ঠিক আছে বাবা।
আর মুক্তা, ও মা মরা মেয়ে, আমি চাই তুমি ওরে মায়ের আদর স্নেহ ভালোবাসা দিয়ে বড় করে তুলবে। আসলে জানো কি, আমি বিয়ে শাদী করতাম না, শুধুমাত্র মেয়েটার মুখের দিকে তাকিয়ে আমার করতে হলো, কারণ মায়ের পূর্ণতা তো আর আমাকে দিয়ে হবে না, তার জন্য একটা মাই দরকার, আর সেজন্যই তোমাকে এই বাড়িতে নিয়ে আসা। তুমি তো ওর দিকে খেয়াল রাখবে।
এটা তুমি কেমন কথা কইতেছো? তোমার মেয়ে মানেই তো আমার মেয়ে। তোমার মেয়ের কখন কি লাগবো না লাগবো সব আমি দেখবো। আজকে থেকে আমি ওর মা, আর মা হিসাবে যা যা দায়িত্ব আছে সব আমি পালন করবো। আর তুমি ওর নিয়ে চিন্তা করবা না, ওর দিকে তোমার একটু চিন্তা করতে হইব না। তুমি দেখে শুনে যাইও, নিজের খেয়াল রেখো, ঠিক মতো খাওয়া দাওয়া করবা, শরীরের যত্ন নিবা, আর যায় কিন্তু ফোন দিবা।
ও নিয়ে তুমি একদম চিন্তা করবে না, আমি পৌঁছে তোমাকে ফোন দেবো। আর আমি জানি তোমার উপর সেই ভরসা আমার আছে যে তুমি আমার মেয়েকে নিজের মেয়ে মনে করবে। আচ্ছা আব্বা কই?
এই যে বাবা আমি।
আচ্ছা আব্বা, তুমি জানো না যে আমি আজকে চলে যাবো, তুমি আবার এই সময় কই গেছো?
এই যে বাবা, গরুর লেগে তোকে ভুসি আনবার গেছিলাম।
ও ভুসি আনতে গেছিলা? আচ্ছা আব্বা শোনো, আমি চলে যাইতেছি, তুমি তোমার বৌমার দিকে আর তোমার নাতির দিকে খেয়াল রাখো, বাড়িটার দিকে একটু খেয়াল রাখো।
আচ্ছা।
আর মুক্তা, আব্বা হয়েছে বয়স্ক মানুষ, সেই জন্য কোনো ভারী কাজকর্মগুলো না করে এদিকে তুমি একটু খেয়াল রাখবা। আমি যাই, আমার আবার ট্রেনের সময় হয়ে যাইতেছে।
আচ্ছা।
মা, আমি একটু বাবারে আগাই দিয়ে আসি।
কি আমার সাথে যাবে? ঠিক আছে চলো, তোমাকে আমি কিছু কিনে দিই দোকান থেকে।
ঠিক আছে।
কিরে তাড়াতাড়ি হাঁট।
দাদি, হাঁটতে হাঁটতে তো পা ব্যথা হয়ে গেল গা। আচ্ছা তুমি একটা রিক্সা নিতে পারলা না, আমার পা পুরো ব্যথা হয়ে গেছে গা।
এই রাস্তার অবস্থা দেখছস? পাকা রাস্তায় তো কোনো গাড়ি ঘোড়া পাওয়া যায় না, আর এই কাঁচা রাস্তার মধ্যে রিক্সা চালু করে আয়।
তাইলে দাদি তুমি এখন আমার কোলে নাও।
ওমা চিন্তা করো, দামরা এখান ছেড়ি ওই আমারে কই কুলে নিতে। ওই তুই কি এখন ছোট রইছস? আমি তোর কুলে নিমু, চালু করে আয়।
আমি আর যাইতে পারবো না।
যাবার পাবো নাইছে, আয়া পড়ছে, অল্প একটু রাস্তা আছে।
মুক্তা,
আরে মা, তুমি কেমন আছো?
এই তো ভালো আছি।
ফুপু তুমি কেমন আছো?
আমি ভালো আছি। আরে এতদিন পরে ফুপুর কথা মনে পড়লো। আর মা তুমি জানো আমার না অনেক মন খারাপ হইতেছে, অনেকদিন হয়ে গেছে এই বাড়িতে আইছি না, আজকে আইসো ভালো হয়েছে। তুমি যে আজকে না আইতা তাহলে আমি তোমার ফোন দায়িত্ব কইতাম।
কে মন খারাপ হয়েছে কে?
আর কইও না, সকালবেলাই তো তোমাকে জামাই ঢাকা চলে গেছে, এখন বাড়িতে আমি একা একা না, আমার কি আর ভাল লাগে, এর জন্য আমি তোমার ফোন দিতে চাইছিলাম।
দূর পাগলি, এখন আর একা নাই। দেখ ব্যাগের ওজন কত, কাপড় চোপড় একবার বেশি করে নিয়ে এসি, আমিও থাকবো তোর বাঁচতেও থাকবো।
ভালোই হয়েছে, এইবার যতদিন মন যাবো ততদিন থাকবা, যে পর্যন্ত আমি তোমার যাইতে না কম সে পর্যন্ত কিন্তু যাইতে পারবা না, আমি আগেই কয়ে দিলাম। তোমরা দুজনে কিন্তু সবসময় এনে থাকবা।
গেদি তুই কইলেও আমি যাম না, এত সহজে না।
ফুবু আমার না খুব খিদা লাগছে, দাদি আমারে পুরা রাস্তা হাঁটিয়ে নিয়ে এসে একটা রিক্সাও নেয় নাই।
মা এটা তুমি কেমন কাজ করছো, পুরো রাস্তা হাঁটাই নিয়ে এসো। আচ্ছা ঠিক আছে মা, তুমি ওরে না ভেতরে যাও, আমি প্লেটটা ধুয়ে নিয়ে এসেছি, যাও।
যাই বাসায় নিয়ে যাই এগুলো। এই যে দাদু ভাই, কই গেছিলা তুমি?
এই তো আব্বার আগেই দিতে গেছিলাম।
বেশ ভালো কথা, আব্বুরে আগাই দিতে গেছো, কিন্তু এখন কটা বাজে, খাওয়া দাওয়া করা লাগবো না?
হ, ভাত তো খাইতে হইব, আমার অনেক খিদা লাগছে। জানো দাদু, আব্বা না আমারে না চকলেট কিনা দিছে, দেখো আমি খাইতেছি।
হয়েছে, চকলেট খেলে পেট ভরে? চকলেট খেলে পেট ভরে না। তুমি যে বাসায় যাও, তোমরা আম্মুরে বলো ভাত বাড়তে, দুই দাদু নাতি মিলে একসাথে ভাত খাবো। আমি এগুলো নিয়ে আসতাছি, যাও।
ঠিক আছে দাদু, তাহলে তুমি আহো, আমি যাই।
আচ্ছা।
মা লামিয়ারে ভাত বাইরা দিলাম, আর এক প্লেট বাইরে রাখছি, তো আয় দোকান থেকে খাইবো, তুমিও চলো এক লগে খাই উঠবানি।
না আমি এখন খামো না। তুয়া ওই যে ওই সেরিটা,
হ্যাঁ মেয়ে আমার।
এই মুক্তা, ওই সেরি কি তোর পেট থেকে হইছে? ওটা কি তোর রক্ত? হ্যাঁ, ওর জন্য তোর এত পুরে কে? ও তোর ভবিষ্যৎ কি করে দিব, অন্ধকার বানাই দিব। এখন তোর নতুন নতুন বিয়ে হয়েছে, পয় পোলহান হয় নাই, তোর কি কোনোদিন পোলহান হবো না? ওই যে পোলা পান্ডা হবো তখন তোর মায়েরা কোন দিকে থাকবো?
ওই দিকেই থেকে যাব। আর ওইদিকে যদি কাল থাকে তাহলে ওই যে জামাই বাবা যেটা সব খাইলে ওর প্রতি মায়া, আমার নাতি এখন নাতনি ওই আল্লাহ যেটাই দেখ, ওর প্রতি কোনো মায়া মমতা কিচ্ছু থাকবো না, ওর একটা ভবিষ্যৎ আছে না, ওর পিছনে তুই সময় নষ্ট করতাছস কে?
মা, এটা তুমি কেমন কথা কইতেছো? ও ছোট মানুষ, ওর মাটা মরে গেছে, আর ওরে দেখাশোনা করার জন্যই তো আমারে বিয়ে করছে, আর তুমি কইতেছো যে ওর লেগে এত মায়া দেখাই কি লেগে?
তোর কথা সবই ঠিক আছে, তোর সংসার সংসার গুছিয়ে রাখানোর দায়িত্ব হলো তোর, তাই বলে ওই ছেলের প্রতি এত মায়া মমতা দেখান লাগবো এটি তো ভালো না। ওই যে আমি কইলাম তোর এখন নয় পোলাপান নাই, তোর কি কোনোদিন পোলাপান হবো না? ওর ভবিষ্যৎ গড়া লাগবো এখন থেকেই, এখন যদি কাল না করস দুদিন পরে কি করাবার পাবি?
মা, তাইলে এখন আমি কি করব?
কি আর করবি, ওই ছেলের প্রতি এত মায়া মমতা দেখানোর কোনো দরকার নাই। এখন থেকে নিজের সব কিছু বুঝা নেওয়ার চেষ্টা কর, ভবিষ্যৎ গড়া। এ তাছাড়া ছেলে তো একেবারে যে অবস্থা না, এমনি মানুষ হবনি। হন এখন পারলে শরীরে সুযোগ বুঝে বাড়ি থেকে বাইর করে দেওয়ার চেষ্টা কর, তা নইলে একদিন তোর ঘাড়ে উঠা নাচবো, তখন আর কিছুই পাবি না। আচ্ছা গেদি, আমি দূর থেকে আইছি, একটু গাও গোসল দিই, তাহলে ভাল লাগবো।
মা তো ঠিকই কইছে, আমি তো কখনো এগুলো চিন্তা করে দেখি নাই। ঠিকই তো, 7 দিন ধরে এই বাড়িতে বউ হয়ে আইছি, কোনো সময় তা আমারে না কোনো কথাবার্তাই কয় না, সারাক্ষণ শুধু ওই মেয়েটারে নিয়ে কথা কয়। হ, আমি যদি আরো বেশি বেশি আদর ভালোবাসা দিই তাহলে তোর প্রতি আদর ভালোবাসা বেশি হয়ে যাব। ভবিষ্যতে যদি আমার কোনো সন্তানাদি হয় তখন আমার সন্তানাদের প্রতি কি ভালোবাসা থাকবো না? না না, এটা আমি কোনোদিন হইতে দিতে পারি না। যেমনি করে হোক, যেভাবে হোক এই বাড়ি থেকে ওরে সরাইতে হইব। দরকার পড়লে আমার গলা টিপা মাইরা ফেলামু, তারপর আমার এই বাড়িতে আমার সন্তানের অধিকার ঠিকই রাখতে হইব। ব্যাগটা এখানে রেখে গেছে, কই রাখবো? ওয়ার্ডরোবের উপরে রাখি।
তোমার নাম কি?
আমার নাম তোয়ামণি, তোমার নাম কি?
আমার নাম লামিয়া।
মা, তুমি আমার ভাতের প্লেট আর আমার ধাক্কা দিয়ে ফালাই দিলা কে?
কেন ফালাই দিছে তুই বুঝোস না? ওই খাড়াসের বাচ্চা, তুই এইখানে বইসা বসে যে বাদ গিলতাছস, বাড়ির যে কাজ কাম আছে এগুলা কেডা করবো? তোর মরা মা এসে করবো? সকালবেলা উঠে যে হাড়ি পাতলগুলা ধুইতে হবে সেগুলা দোষ নাই, ঘর ঝাড় দিতে হবো, কোনো কিচ্ছু করস নাই। তোর কি এখানে বসে বসে আদর করবো?
মা, তুমি এগুলা কি কইতাছো? আমি এই বাড়ির কাজকর্ম মানে? আমি তো ওর আগে কোনোদিন এই বাড়ি কোনো কাজই করি নাই।
ওই হারামির বাচ্চা, করস নাই এখন থেকে করবি। এখন থেকে আমি তোরে যে যে কাজ করতে কমু সেই সেই কাজ করবি। এর থেকে 19 মিনিট হলে না গলাটা টিপে একবার মাইরা ফেলামু।
বোমা, তুমি এগুলো কি বলতাছো?
আমার নাতিনটারে তুমি গলা টিপে মারবা মানে? তুমি জানো না তোমাকে এই বাড়িতে কেন আনা হয়েছে? আমার নাতিনটারে দেখভাল করবা আর এই সংসারটা দেখবা, এই জন্য আনা হয়েছে।
আমার কি এই বাড়ির কামলা মনে হয় যে সারাদিন কাম করবো আর সন্ধ্যার সময় হাজিরা দিবেন? আমি হইলাম এই বাড়ির বউ, আমি এই বাড়িতে বউ হয়ে এসে আমি যা যা কমু আপনাকে তাই তাই করতে হইব। তার 19 থেকে 20 করলে আমার যা মন চাও আমি তাই করবো।
বৌমা, তোমার কি হয়েছে? আমি তো কিছু বুঝতে পারছি না। সকালবেলা ছেলেটা বেরোতে বেরোতে তোমার রূপ চেঞ্জ হয়ে গেল। আসলে তুমি কি চাও বলো তো?
এই তো এবার ঠিকঠাক লাইন আইছেন। আমি কি চাই? আমি চাই যে আপনারা দুই দাদা নাতিন এই বাড়ি থেকে চলে যান।
বৌমা, তোমার অতিরিক্ত সাহস বেড়ে গেছে।
সাহসের দেখছিস কি? তোর এখন সাহস দেখাইতেছি।
মা, মা তুমি দাদার মারো না, দাদার ছেড়ে দাও মা, মা দাদা ছেড়ে দাও।
দাদার নিকে একবার দরদ উতলে ওঠে না। আজকে তোর নাতি খালি কইলো দিকে, নইলে না তোর গলা টিপা মাইরে ফেলাইতাম। এই বাড়ি থেকে ভালোই ভালোই কইতেছি যে দাদা নাতিনে সরাসরি বাইরে যা, তাড়াতাড়ি বাইরে যা।
মুক্তা, এই কাম করন যাব না।
কে মা, বাইরে গেলে সমস্যা কি?
তুই আসলে একটা বোকা। আরে এই বুড়ারে যদি কেলে বাইর করিয়া দেস, বাড়িতে একটা কামলা রাখা লাগবো না? ও কামলার তো বেতন আছে, খাওন পরন আছে। অযথা এটারে বাইর করে লাভ কি? বাড়ির কামলায় যা করতো তাই এই বুড়াই করবো। মাঝখানে কি হবো জানোস, কামলার বেতনটা লাগবো না, ও কটা ডাল বাতি তো খাবো।
মা, এই কথা তো আমার মাথায় হে নাই। আমি তো রাগের বসে খালি কইতেছি যে বুড়া বাইরে যা না কেন। বাইরে যাওয়ার থেকে বাড়িতে থাকলে তো আমার অনেক কাজে আইবো, আমার কোনো কাজ কাম করতে হইব না, সব এই বুড়ার দা করামু। এই যে শোন বুইড়া, দুনিয়ার যত মানুষ আছে সবার কথা আমি ফালাই দিতে পারি, কিন্তু আমি আমার মায়ের কথা কোনোদিনও ফালাই নাই। আমার মায় কইলো দেখে তোর জীবনটা আমি ভিক্ষা দিলাম, এই বাড়িতে থাকার অনুমতি দিলাম। এখন তোর আমি কইতেছি এই বাড়ির যত কাজ কাম আছে যা যা আছে সবকিছু তুই আর তোর নাতি মিলা করবি। আর একটা কামে যদি খালি 19-20 করস তখন দুই দাদা নাতিরে না গলার মধ্যে পড়াতে ধরবো একবারে।
গেদি গোসল দেয়া টিবল পারে কাপড়টা থুয়েছি, হাতে দুকু দুবার পাই না,
আচ্ছা ঠিক আছে মা, তুমি যাও।
এটা নেই থাকলো।
আই বুড়া, আমার মা কি করলো কথা কান্দা যায় নাই? টিবল পারে কাপড় চোপড় রাখা আছে, দুইয়া একটু রোদ দে যা। চোখের পানি একবার নদীর মতো বইতাছে। এই এনে চুপ করে খাড়াইছিস কেন? এই যে বাড়তি যে পড়ছে একটা একটা করে খুঁটবি, খুঁড়িয়া মুরগিরে দিবি, একটু জানি নড়চড়ায় না। আরে মামুনি, তুমি এটা চুপচাপ বই রয়েছে কেন? এলো খাইতেছো না কেন? খাও তাড়াতাড়ি, খাই আসো, ঘরে আসো। হ্যাঁ
আল্লাহ গো, কি কপাল আমার, ছেলেরে বিয়ে করাইলাম, সংসারে একটু সুখ আসবে এই আশায়, অথচ আজকে আমার ছেলের শাশুড়ির কাপড় আমাকে ধুইতে হচ্ছে। আল্লাহ, জানি না আরো কপালে কি আছে।
কত কষ্ট কইরা এই হাঁড়ি পাতিলগুলো আমি মাজছি। মা তো আমার কইলো এই সবজিগুলো নাকি কাইরা রান্না করতে হইব, কিন্তু আমি তো এর আগে কোনোদিন এগুলো করি নাই। এখন আমি কেমনি এগুলো কাটবো? যদি আমার হাত কেটে দেয় কি করি?
কি রে এই, তোর আমি কখন কইছি যে তাড়াতাড়ি তরকারিগুলো কাইটা রান্নাটা বসাই দিবি, তুই এখন পর্যন্ত কিছুই করস নাই, তরকারিও কাটস নাই। এই কেমনে হাড়ি মারছস? হাড়ির মধ্যে না দুনিয়ার ময়লা রয়েছে, ঠিক মতো কামটাও করতে পারস না, কামটাও কিছু করস নাই, কেমন করে পরিষ্কার করছস? হ্যাঁ
মা, অনেক কষ্ট কইরা এই হাঁড়িগুলো আমি মাজছি। মা, এর আগে তো আমি কোনো কাজ করি নাই। দেখো তুমি আমার সবজি কাটতে দিছো, আমি কোন দিক দিয়ে কাটবো কিছুই বুঝতেছি না। আমি তো আর আগে কোনোদিন সবজি মুবজি কিছুই কাটি নাই। আমার ভয় লাগতেছে যদি সবজি কাটতে যাই আমার হাতই কাইটা যায়।
কাটুক, তোর হাত কাটলে তো আমার সমস্যা নাই, কিন্তু আমার কাম করতে হইব। কামে যদি খালি 19-20 করস তোরে যে আমি কি করবো? এই তাড়াতাড়ি তরকারিগুলা কাইটা রান্না বান্না করবি। রান্না বান্না যদি একটু 19-20 হয়, যে বটি আছে না, বটি দেয় না একবার গলার মধ্যে ফেস মারমু, তখন বুঝবি কেমনটা লাগে। তাড়াতাড়ি কর।
ঠিক আছে, করতেছি।
তোয়া, তুমি কি রান্না করতে পারো?
না, আমি তো রান্না করতে পারি না, আমি তো কোনোদিন রান্না করি নাই। আমার যখন মা বাইসা ছিল তখন তো সব কাজ রান্না বান্না সব তো আমার মাই করছে, আমি তো কোনো কাজই করি নাই।
আচ্ছা, তাহলে তোমার মা কই?
মা, আমার মা তো অনেক আগেই মরে গেছে। আমার মাই দেখতে কীরকম ছিল আমার একটু মনে নাই। তার জন্যই তো আব্বা আরেকটা বিয়ে করলো, আমার জন্য মানলো। এই যে আমার মা আছে, আমার মায় না এই বাড়ির সব কাজ আমারই করাইতেছে।
ও, আমার ফুপ্পি তাহলে তোমার সৎ মা, আল্লাহ বাঁচাইছে। আমার মাও যদি তোমার মায়ের মতো মারা যেত তাহলে সৎ মা আমার উপরে অত্যাচার করতো।
তোমার তো মা আছে, তোমারই কপাল ভালো।
দাদু ভাই, তুমি এনে কি করো? বাইরে আও, বাইরে আও।
ভাই তোর কাটাকাটি এখনো শেষ হয় নাই, কোন সময় রানবি? খামো কি? ডাক দিমু মুক্তারে?
না না নানি, তুমি মারে কো না, তুমি যদি মারে কাও তাহলে মা আমারে মারবো।
মারানোর ডরে যদি গেলে থাকতো তাহলে এতক্ষণ সব কাজ করা হইতো। তাড়াতাড়ি কর। দাদু ভাই চলো। মুক্তা, এ মুক্তা, চাইছিলাম তোকে বাড়িতে কয়টা দিন থাকমু, তার আমার থাকাবো না, আমি বিকালে চলে যাবো।
কেন মা, কি এমন হইলো খারাইতে? তুমি এখনই কইতাছো যে বিকালবেলা চলে যাবা, তুমি না সকালবেলা যখন আইলা কইলা যে অনেক দিন থাকবা। কি হইছে আমার কাছে কও তো?
যাবো না, করমু কি? কি করমু কইতে পারস? আরে তোর ওই সতীনের মায়া আমার নাতনিটারে যা শিখাইতাছে, আরে তুই যে ওর উপর অত্যাচার করস, মারধর করস, ওগুলো সব পুড়ে পুড়ে আমার নাতিরে কইতাছে। আমার নাতি ওর কাছ থেকে কি শিখবো? এগুলাই তো শিখবো। আমি আমার নাতিরে খারাপ বারামার দিব না, এনে যদি গেলে তাহে আমার নাতি একবারে পুরা খারাপ হয়ে যাব। আমার নাতি একটা ভালো বংশের মাইয়া, ওর কি রেটটা নষ্ট হবো ওই ফকিনের জন্য? তা আমি ওভার দিব না, আমি যাবগা।
মা কষ্ট করে তোমার আর এই বাড়ি থেকে যাইতে হইব না, যাইতে হইলে ওই বুড়ার ওই বুড়ার নাতিয়ে যাবো। আমি এক্ষুনি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাইর করে দেবো, তুমি চিন্তা করো না। তুমি ওরে না ভেতরে যাও,
যাও ওর না ভেতরে যাও, যাইতাছি।
যাও মা। ওই ফকিনির বাচ্চার কত বড় সাহস, আমার ভাস্তিরে উল্টা পুল্টা কাজ কাম শিখায় না। তুই খালি আজকে রাইন দেয়, তারপর আমি তোরে ধরতাছি।
দাদু ভাই, এত রাত্রিরে তুমি এখানে ঘুমাবা না?
ঘুমামু, আমার তো চোখে ঘুম নাই, আমার ঘুম সব কাইরা নিছে। আচ্ছা দাদু, আমার মা মরার পরে তো আমার আব্বা আমার নতুন মা আনছে ঘরে, কিন্তু দাদু আমার নতুন মা আমার সাথে এরকম করে কে? সব সময় আমার সাথে খারাপ ব্যবহার করে।
কি বলবো দাদু, সবই আমাদের কপাল। তোর কপালে যদি সুখ থাকতো তাহলে তো তোর মা মারা যেত না। তোর সুখের জন্যে তোর বাপরে নতুন করে বিয়ে করাইলাম, শুধু তোর সুখের জন্যে। জানি না ছেলেটা যেদিনকে বাড়ির থেকে বের হয়ে গেল তারপর থেকে তোর মার রূপ পাল্টায় গেল। কি বলবো। যাক দাদু ভাই, অনেক রাত হয়ে গেছে, আর কথা না বলে চলো ঘরে চলো। চলো দাদু ভাই।
এই চাঁদনি, চাঁদনি, আরে অফিসেরও সময় হয়ে গেল। চাঁদনি,
কি হইছে কও?
আচ্ছা তুমি জানো না প্রতিদিনই সকালে আমি অফিসে যাই, তা তোমার প্রতিদিন এইভাবে ডাকতে হয় কেন? মা তো বেড়াইতে গেছে বড় আফাগো বাড়িতে। আচ্ছা ফোন টোন কি কিছু করছিল?
মা ফোন করে নাই, তবে লামিয়া ফোন করছিল।
আচ্ছা তুমি জিজ্ঞাসা করো নাই কবে আসবে?
হ জিজ্ঞেছিলাম, তবে বলল যে দুপুরে আসবো নাহলে বিকালে।
আচ্ছা ঠিক আছে, মা যদি আসে তাহলে আমার ফোন করে জানাও।
আচ্ছা ঠিক আছে যাও।
মা তোমার আমি বারবার করে কইতেছি আর কয়টা দিন থাকো, তুমি যদি এখন বাড়ি থেকে চইলা যাও আমি তো একা যাবো। যে কয়টা দিন বাড়িতে আসিলা বাড়িটা পুরা ভরা ভরা লাগছে, এখন যে আমার থেকে তুমি যাবা গা, আমার তো অনেক কষ্ট হইব মা।
দেখ আমারও তো বাড়ি ঘর আছে, তাছাড়া পোলা বৌমা সমানে ফোন দিতেছে যাইবার নিকে। আমি কয়টা দিন ধরে আইছি, তাও 4-5 দিন হয়ে গেছে গা। এখন আমি যাই গে, লামি আর পড়া নষ্ট হইতাছে, স্কুল খুলছে আবার আহুমনি।
বুঝছি তুমি তো আর দোষ দিতেছো না। আচ্ছা ঠিক আছে যাও, আরে রাইখা 2 দিন পরে কিন্তু চইলাইবা, যদি না চইলা হো না তাহলে কিন্তু আমার ভাল লাগবো না, একা একা আমি ভাল লাগে না কিছু।
আচ্ছা আরেকটা কথা, আমি তোরে যে বুদ্ধিটা দিলাম সেটা তাড়াতাড়ি করিস, তা নইলে দেখবি ওই বুইরা আর বুড়ার নাতনি তোর গাড়ি উঠা কিন্তু নাচবো, সব কিছু বিলাই দিস না।
আরে মা তুমি কোনো চিন্তাই করো না তো, ওই ব্যাপারটা আমার মাথা ঠিকই আছে, আমি ওগুলো কিচ্ছু ভুলি নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই, দেরি হয়ে যাইতাছে।
আচ্ছা 2 দিন পরে কিন্তু মনে করে আয় পড়বা আবার।
আহুমনি, চলো দাদু ভাই।
আচ্ছা যাও, দেখা শোনা যাইও, আর যায় না ফোন দিয়ে একটা।
এই দাঁড়ান, এ বাড়ি থেকে যে বাড়িতে আছিলেন ওই বাড়িতে চলে যান।
বৌমা তুমি এগুলা কি কইতাছো? কি হয়েছে তোমার? তুমি আমার লগে এরকম ব্যবহার কেন করতাছো?
বেশি খারাপ ব্যবহার করে ফেলাইছি তাই না? এর থেকেও বেশি খারাপ ব্যবহার করতে জানি। খারাপ ব্যবহার করার আগে যে পথ দিয়ে আইছেন ওই পথ দিয়ে সোজা চলে যান।
বৌমা তুমি কি কইতাছো? আমি কিন্তু তোমার শাশুড়ি, তুমি কি এটা ভুলে গেছো? এই বাড়ি আমার, আমি এই বাড়িতে থাকবো না কই থাকবো ওটা তোমার কইতে হইব।
হ আমার কইতে হবো, ভালোভাবে বলতেছে আমার কথায় কোনো গুরুত্ব নাই তাই না? বুঝতে পারছি, এখন আমার হাত চালাইতে হবো। বের হন। এ বুড়ি, এই তোর ভালোভাবে বলে দিতেছি, আমার এ বাড়ির চারপাশে যদি তোরে দেখছি না তাহলে একবার ঠ্যাং ভাঙ্গে মনে করে তিন রাস্তা মোড়ে বহাই দিমু। যা বাড়ি থেকে বের হ।
ও বাবা, দেখ না, তোর বউ আমার বাড়ি থেকে বাইর করে দিতাছে।
বাড়ি থেকে বেরিয়ে যেতে বলছে, তাহলে বেরিয়ে যাও গা।
তুইও এই কথা কইতেছস? আমি না তোর মা, আমার বাড়ি থেকে বাইর করে দিতাছে আর তুই কইতাছস বেরিয়ে যাইতে।
শোনো মা, আমার বউ বাড়ি থেকে বের করে দিতে চাচ্ছে, তার মানে আমার ভালো চাচ্ছে। দেখো মা, তোমার এই জ্ঞান জ্ঞানানি কিন্তু আমার কাছে ভাল লাগে না। আমার বউ বেড়ে যাইতে কইছে, তুমি বেরিয়ে যাও। চলো আমার খেতে দাও।
আমার সাথে এগুলা কি হইতাছে? শেষ মুহূর্তে পুলায় আমার বাড়ি থেকে বাইর করে দিল। আমি এখন কই যাবো, কই থাকবো? আমার তো আর কেউ নাই মেয়েটা ছাড়া। এটা তুই কেমনে করলি বাবা? একটুও কি তোর মুখ কাঁপলো না?
এই রানা, কি ব্যাপার? একটা জিনিস আমি কিছুতেই বুঝবার পারতাছি না। এই যে তোরা পথ লাগিস নিয়ে তুই আইলি, কোনো একটা কথা না, চুপচাপ ভূতের মতো করে রইছস। আচ্ছা রানা, তোর কি শরীর খারাপ নাকি মন খারাপ? কি হয়েছে তোর?
না কিছু হয় নাই।
না না রানা, এই কথা তো হইলো আমি মাইনা নিব না। যে মানুষ কিনা রাস্তা দিয়ে একটা পিঁপড়া যাইতে নিলে সেই পিঁপড়ারে যে পর্যন্ত উপর থেকে শীত করতে না পারে, মানুষটা ছটফট করতে থাকে, সেই মানুষ এরকম করে চুপ করে রয়েছে। এইখানে তো নিশ্চয়ই কোনো খটকা হয়েছে। আচ্ছা ভাই, কি হয়েছে আমারে ক? বাড়ির কোনো সমস্যা না তোর টাকা পয়সার সমস্যা? আমি তোর বড় ভাই, আমার খুইলা ক না।
ভাই কি কম, সমস্যা তো আং বাড়তে না, সমস্যা তো আপনাকে বাড়িতে।
আমার বাড়িতে সমস্যা? কিরে রানা, কি হয়েছে?
ওরম কিছু হয় নাই। আর আপনি বাড়িতে যেহেতু যাইতেছেন, গেলে দিশা পাবেন নি। আচ্ছা ভাই চলেন।
এ রানা, আরে ক না ভাই, আমার শোনার জন্য জানি কেমন লাগতেছে। কি হয়েছে আমার বাড়িতে রানা?
ও পোলাপান মানুষ বোঝে না বোমা, ওর জানটা ভিক্ষা দাও বোমা, বোমা।
এই
এই বুড়া, কিসের
এসব কি?
কি করমু কি করমু? আমার আর কোনো কিছু সহ্য হয় না। এই দুই হারামির বাচ্চারা যদি একটা কাম করতে কয় তার উল্টাটা করে। এর লিগে আজকে মাইরা গা দামার করে ফেলামু, মেজাজটা গরম করে ফেলাইছে।
এই কাম করতে কই মানে? এসব কি? আমি তোমার এই বাড়িতে কি জন্য নিয়ে এসেছিলাম? আমি এই বাড়িতে তোমারে নিয়ে আসছি এই জন্য, আমার বাবারে আর আমার এই মামরা মায়েরারে দেখার জন্য, আর এই বাড়িটারে দেখাশোনা করে রাখার জন্য। এটা তার নমুনা।
এগুলো করতেছো তুমি? তার মানে আমি বুঝতে পারছি রানা আমারে যে কথা রাস্তায় বলতে নিছিল এই কথাটা কেন বললো না, যে আমার বাড়িতে সমস্যা আছে। আমি ওর অনেকবার জিগাইছি কিন্তু আমার এই কথার কোনো উত্তরই দেয় নাই। তুমি আমার বাবার সাথে যে অত্যাচার শুরু করছো আমি থাকা অবস্থায়, আর আমি যতদিন ঢাকায় ছিলাম তুমি না জানি আমার বাড়িতে কি করছো। দেহ মুক্তা, আমি তোমারে পরিষ্কার একটা কথা বলি, আমার এই মা মরা মা এটারে মানুষ করার জন্য তোমার এই বাড়িতে আমি আনছি, এই সমস্ত কাজকর্ম করার জন্য না। তাই আমি সিদ্ধান্ত নিছি তোমার এই বাড়িতে থাকার কোনো অধিকার নাই, তুমি আমার বাড়ি থেকে চলে যাবা। তুমি আসলে মানুষ না, তুমি একটা অমানুষ। ছোট্ট বাচ্চার উপর তুমি অত্যাচার করছো, এত কষ্ট করে কামাই করে আমি একটা অমানুষ পালতে পারবো না।
ও মা, তুমি আইছো? জানো মা, তোমার কথা মতো আমি এই দূরের উপর অত্যাচার করছি, এগুলো তোমার স্বামী যাই না আমার বাড়ি থেকে বার করে দিতেছে। মা, এখন আমি কি করবো? কি হলো মা, চুপ করে আছো কেন? আমি কি করবো?
আমি তোরে কি কমু, আমি যারে পেটে ধরছি এই তো আমার বাড়ির থেকে বাইর করে দিছে, আমার সংসারটা সব এলোমেলো হয়ে গেছে, তাহলে তোরে আর কি কমু?
এটা তুমি কি কও? ওগো, আমার এখানে কোনো দোষ নাই। আমি এতদিন তোমার বাপের উপর মেয়ের উপর যে অত্যাচারটা করছি, সব মা বুদ্ধি দিছে, মার কথা মতো আমি এতদিন এত কিছু করছি, আমার কোনো দোষ নাই। আমার তুমি মাফ করে দাও, আমি তোমার হাতে ধরে কইতেছি আমার বাড়ি থেকে বার করে দিও না, আমার জীবনটা শেষ হয়ে যাইবো।
আচ্ছা মা, বাংলা একটা প্রবাদ আছে না যে সুখে খাইতে ভূতে খিলায়, আর সেই ভূতগুলাকে জানেন এই যে আপনার মতো শাশুড়ি মার্কা মা যেগুলো আছে না, এইগুলা। আচ্ছা আপনি কেমনে পারলেন একটা মায়ের ভালো সংসারটার মধ্যে আগুন লাগাইতে? এই যেমন কি হয়েছে সেইটা তো ঘুরে ফিরে আপনার কপাল হয়ে গেছে। আপনি এখন বাড়ি থেকে বাইরে আয়া পড়ছেন, আপনার পোলায় বাড়ি থেকে বাইরে করে দিছে, খুব ভালো একটা কাজ করছে। একটা বার চিন্তা করেন তো, এইরকম শাশুড়ি যদি প্রত্যেকটা বাড়িতে থাকে সেই সুখের বাড়িটা কি হবো? একেবারে নরকে পরিণত হবো। এই যে আমার বুড়া বাপটা বয়স কত হয়ে গেছে, যে জন্য আপনার মেয়ের আমি হাজারবার করে বুঝাইয়া গেছি যে আমার বাবা কিন্তু বয়স্ক মানুষ, ভারী কোনো কাজ কাম যেন না করতে দাও, আর সেই মানুষটারে জোর জুলুম করে কাজ কাম করাইতেছে, কিরকম একটা অন্যায় কাজ করছে আপনি এবার ভাবছেন? আর সবকিছু নাটের গুরু হয়েছেন আপনি। এ আপনার মতো মানুষের সাথে না এরকম ব্যবহার হয় উচিত। ভাইজান যেটা করছে খুব ভালো একটা কাজ করছে। আপনি কি মনে করছেন যে আপনার বাড়ি থেকে বাইর করে দিছে আমার বাড়িতে যে বাসা নেবেন? সেইটা কোনোদিনও হবো না। আপনি আপনার মায়ের নিয়ে দুইটা আমার বাড়ি থেকে বের হন।
এটা তুমি কি কইতেছো? এই যে ভাইজান এসে, ভাইজান এটা তুমি কি কাম করছো? বাড়ি থেকে মারে বাইর করে দিছো কেন? মা কি করছে?
দেখাবা মায়ের বাইর করে দেওয়ার কারণ আছে। লামিয়া চাঁদনির কাছে ফোন করে সব কিছু কইছে, তুই নাকি মায়ের থেকে বুদ্ধি নিয়ে তোর সৎ মেয়ের প্রতি অত্যাচার করস, এই জন্যই চাঁদনির সাথে প্ল্যান করে নাটকীয়ভাবে মায়েরে বের করে দেই। বিশ্বাস করা ভা, মায়েরে আমি মন থেকে আমি বের করে দিইনি। ভাইজান, মুক্তারে বাড়ি থেকে বের করেন না, মুক্তা খুবই ভালো মেয়ে। আর মা, তুমি এই বাড়ির ত্রিসীমানায় যেন আর কখনোই না দেখি। চলো।
মুক্তা, সবকিছু চিন্তা ভাবনা কইরা আমি তোমার শেষবারের মতো একটা সুযোগ দিলাম। তবে হ্যাঁ, ভবিষ্যতে কোনোদিন যদি আমার এই বাড়িতে থেকে কোনো কুচিন্তা মাথায় আসে না, সেদিন আর আমি কারো কথাই শুনবো না। এটাই ফাইনাল কথা। বাবা, ঘরে।
এবারকার মতো বাইসে গেছি, আর জীবনও মার বুদ্ধি শোনা যাবো না। এই মার বুদ্ধি শুনতে যে আমার সংসারটা ভেঙ্গা যাইতেছিল।